মুর্শিদাবাদ জেলা ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাংবাদিকদের কর্মশালায় কলকাতা থেকে প্রশিক্ষণ দেওয়ার জন্য ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার যোগ দিতে হাজারদুয়ারি এক্সপ্রেস ট্রেন থেকে বহরমপুর স্টেশনে পা রাখলেন প্রবীণ সাংবাদিক ও কলকাতা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক কাজী গোলাম গৌস সিদ্দিকী এবং প্রাক্তন সভাপতি দেবাশিস চট্টোপাধ্যায়, ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য সভাপতি দীপক ব্যাপারী। আমাদের কর্মশালায় নিয়ে গিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো। নিরপেক্ষ খবরের জন্য চোখ রাখুন সোশ্যাল নিউজ টিভি বেলডাঙ্গা।
ইনকলাব জিন্দাবাদ বলো।
আপনারা আপনারা এসেছেন, আমার দুই প্রাণ চলে এসেছে, আবার আসতে চাই না। আপনারা দুজনে চাইছিলাম। আমার দুই গুরু, যারা আমাকে মনে করো না যে আমি সাংবাদিক, আমার দুই গুরু। হ্যাঁ, কলকাতা প্রেস ক্লাবের পর পর টানা চারবার সভাপতি ছিলেন কলকাতা প্রেস ক্লাবের মতো জায়গা। সেই দেবাশিস দাকে আমরা পেয়েছি, আমার গুরু। আর একজন গুরু আছেন কাজী গোলাম গৌস সিদ্দিকী। আপনারা যারা একটু বয়স বেশি আনন্দবাজারে তাদের নাম আপনারা দেখেছেন। তিনিও কিন্তু ওনার সঙ্গেই, মানে আমরা আমি বেসিক্যালি বলি যে লাইলা মজনু, দেবাশিস দা কাজীদা জুড়ি, উনি কিন্তু কাজীদা সেক্রেটারি, উনিও কিন্তু চার বছর ধরে কলকাতা প্রেস ক্লাবের সেক্রেটারি ছিলেন। তিনিও আমার আর এক গুরু। কাজীদা আসো আসো। হ্যাঁ, আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের যাকে না হলে হয় না, প্রথম জায়গা যার যার ডাকে আমি এখান থেকে মুর্শিদাবাদ থেকে উড়ে গেছিলাম, দীপক ব্যাপারী, আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের রাজ্য সভাপতি। কোথা থেকে কোথায় উড়ে এসেছে সকালে এই ট্রেনে করে সিদ্দিকী। হ্যাঁ, একটা নাম, প্রতিবাদী মুখ, যিনি কিন্তু কাউকে ভয় পায় না সাংবাদিকতা করতে গেলে। করে দেখো, আমার কিন্তু লাগবে।
দীপক ব্যাপারী হিপেপ দীপক ব্যাপারী হিপেপ স্বপন কারিগর হিপেপ স্বপন কারিগর হিপেপ।